আপনি কি কখনো খেয়াল করেছেন সেনাবাহিনীর হেলমেটের উপর কেন জালের মতো নেট থাকে? অনেকেই ভাবে এটা শুধু সাজানোর জন্য, কিন্তু আসলে এই নেট একজন সেনাবাহিনীর জীবন বাঁচাতে খুব বড় ভূমিকা রাখে। আজ আমরা সহজ ভাষায় জানাবো কেন বাংলাদেশ সেনাবাহিনীর হেলমেটে নেট ব্যবহার করা হয়। Helmet শুধু মাথা রক্ষার জন্য নয়, আধুনিক যুদ্ধে এটা সৈনিকের নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু এখনকার যুদ্ধে শুধু Helmet থাকলেই হয় না, দরকার শত্রুর চোখে না পড়া। এখানে হেলমেটের নেট কাজে আসে। এই নেটের ভিতরে সৈনিকরা ঘাস, পাতা বা কাপড় লাগায় যাতে হেলমেটের পরিবেশের সাথে মিশে যায়। জঙ্গল, মাঠ বা পাহাড়ে থাকলে দূর থেকে বোঝা যায় না এখানে একজন সৈনিক আছে। নেট হেলমেটের ঝিলিকও কমায়, ফলে সূর্যের আলো পড়ে শত্রুর নজরে পড়ার সম্ভাবনা কমে যায়। মানুষের মাথার গোল আকৃতি দূর থেকে সহজে ধরা পড়ে। নেট এই আকৃতিটা ভেঙে দেয়, তাই সৈনিককে শনাক্ত করা কঠিন হয়ে যায়। আজকের যুদ্ধে ড্রোন থেকে নজরদারি করা হয়, সেখানে নেট সৈনিককে কিছুটা লুকিয়ে রাখতে সাহায্য করে। বাংলাদেশ সেনাবাহিনী জঙ্গল, পাহাড়, নদী এলাকা এবং বিদেশে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করে। এসব জায়গায় নেট ছাড়া টিকে থাকা কঠিন। যদি নেট না থাকতো তাহলে হেলমেটের ঝিলিক দেখেই শত্রুরা সহজেই টার্গেট ঠিক করে ফেলতো। আজকাল নেট আরো আধুনিক হয়েছে, এগুলো তাপ ও আলো কম ছড়ায়, ফলে সৈনিককে আরো নিরাপদে থাকে। যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, যুদ্ধ মানে বুদ্ধি আর কৌশল। এই ছোট নেটটাই একজন সৈনিককে বাঁচিয়ে দিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আরো এমন ভিডিও চাইলে কমেন্ট করুন। ধন্যবাদ।